তেলিয়ামুড়া থানার অন্তর্গত উত্তর কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নয়নপুর গ্রামের অবিনাশ সরকারের ছেলে কুড়ি বছর বয়সী অভি সরকারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, গত দুদিন আগে অভি তার নিজ গ্রামের পার্শ্ববর্তী এক গ্রামের কোনো এক পরিচিতের বাড়িতে গিয়ে মাছ ধরছিল এবং দীর্ঘক্ষণ ওই বাড়িতে থাকার পর যখন সে বাড়িতে ফিরে আসে তখন নাকি সে অসুস্থতা বোধ করছিল, এমনটাই দাবি তার মায়ের। শুধু তাই নয়, অভি নাকি তার মায়ের কাছে দাবি করেছিল সংশ্লিষ্ট বাড়িতে তার উপর দৈহিক আক্রমণ করা হয়েছিল। এরপর রাত্রিবেলা অভির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং অবস্থার অবনতি ক্রমে বৃহস্পতিবার জিবি হাসপাতালে নিয়ে গিয়েও শেষ রক্ষা হয়নি। শেষে শুক্রবার অভির মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে অভির মৃতদেহ নিজ বাড়িতে নিয়ে আসা হলে এই মৃত্যু নিয়ে নানাজন নানা মত প্রকাশ করতে থাকে। একটা অংশ থেকে দাবি উঠছে, ওই দিন অভির উপর দৈহিক আক্রমণের পরিপ্রেক্ষিতেই তার এই পরিণতি হয়েছে। আবার সূত্র মারফত খবর, অভি দীর্ঘদিন ধরেই বিভিন্ন প্রকারের ড্রাগসের নেশায় আসক্ত ছিল। তার মৃত্যুর পেছনে ড্রাগসও একটা কারণ হয়ে থাকতে পারে বলে অনুমান। অর্থাৎ মূল কথা হচ্ছে, কুড়ি বছরের এই তরুণের মৃত্যুর কারণ নিয়ে এলাকায় ধোঁয়াশা তৈরি হয়েছে।
আমরা তো কয় ইয়
আচ্ছা, এরপরে হসপিটালে নিছিলেন কবে?
আর ওই মঙ্গলবার ওই আজ না, পরশু দিন তো কইছে রাত্রে রাত্রে তো রয়েছে সারা রাত ব্যথা মনে হচ্ছে এমনি হেঁটে ব্যথা হতেছে, ফান দিয়ে হচ্ছে দিছি।
কবে নিছিলেন? হুম।
আরে না ব্যথা তো আর কমে না, খালি বারে গো বারে ও মা গো বাবা গো করে। আর ইয়ে নন্টু জায়গাটা আছে না, এক পুরা ফেসে বাইরো না, এবারে ফেসে বাইরো না, মনে রোগটা ভুলে গেছে গা।
আচ্ছা, তো এরপরে ডাক্তারের কাছে নিচে কোন হসপিটাল নিছিলেন?
এবারে ওই হসপিটাল আমরা
তেলিয়ামুড়া। এরপরে কি জিবি নিছেন না এখানে আসলো?
না দেখতেছে কানের রুগীর অবস্থা সিরিয়াস সিরিয়াস, জিবি রেহার করছে।
তো জিবি পাঠাইছে নি? আচ্ছা, তো এরপরে কবে মারা গেছে?
জিবি এই তো কাল পরশু দিন ঘটনা হয়েছে রাত্রে, রাত তো বাইতে রয়েছে।
হুম
এবারে কাল সকালে লয়ে গেছে তেলামরা, তেলামরাতে রাত এগারোটার সময় রেহার করছে জিবি।
হুম হুম।
জিবিতে তখন এলাম রক্ত রক্ত
তো কি কয় ডাক্তার? কি ডাক্তারে কি কইছে? কি হইছে কইছে?
ডাক্তার ওকে জানে রোগী সিরিয়াস, বাঁচত না, কো বাঁচত না, কাল কো বাঁচত না।
কি হইছে কইছে নি ডাক্তারে কিছু? আচ্ছা,
ওই পরীক্ষার কাগজ টাগজ আছে না,
তো আপনারা যার নামে অভিযোগ করছেন সুবোধ শীল, তো তার নামে কোনো থানায় কোনো অভিযোগ টভিযোগ জানাইছেন নি বা জানাইবেন নি?
হুম
থানায় অভিযোগ জানাইছেন নি?
জানাইছি না, কেউ কিছু জানাইছি না।
তখন থানার জানাইবেন নি?
তো ওখানে এটা তো জানান লাগে এমন একটা কাম এটা তো মানে এই যে ওট করে বালা উলা মারা গেছে, এটা তো আমার একটু জানান লাগে।
থানার জানাইবেন।
তো অনেক কি করতাম।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
ও ও ও সরকার ও
কত বয়স?
বিশ
কি কাজ করতো?
এটাই যে কোনো কাজ পায় কাজই করে।
আচ্ছা, ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।